Welcome back to my channel Misty Lifestyle. তো দেখতে পাচ্ছ সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। এখন বাজে সাড়ে নটা, আমি ঘুম দিয়ে উঠে গেছি, ফ্রেশ হয়ে নিয়ে জাস্ট মুখে জলটা নিয়েছি, একটু খালি পেটে জলটা খেলাম, ব্যাস আর কিছুই না। তো আজকে তো জানো রথ, রথের অনেক শুভেচ্ছা তোমাদেরকে, বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। সাথে কী কী করছি আর রথে আছে মেলা দেখতে পাবো, আমাদের এখানে অনেক অনেক বড় করে মেলা হয়, তো সেটা তোমাদের শেয়ার করবো, কী কী কিনলাম কী কী খাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো। তো স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, চলো।
তো এই যে দেখো আমি ব্রাশ নিয়ে দাঁত মাজছিলাম আর দেখাচ্ছিলাম হাতে তেল নিচে শ্যাম্পু করছি রবিবার, আর তারপর রথের মেলা দেখতে যাবো। তারপরে এই যে গাছ একটু জল দিয়ে দিলাম, সেটাই তোমাদের দেখাচ্ছি। এটা মানি প্ল্যান্ট আর এটা হচ্ছে নীলকণ্ঠ গাছটা দু তিন মাসে এত বড় গাছ আমি লাগিয়েছি। তারপর আকাশটা দেখাচ্ছিলাম কি সুন্দর লাগছিলো, হেভি রোদ বেরিয়েছিল। আমরা ভাবছিলাম হয়তো এত রোদ, তারপর দেখলাম বৃষ্টিও হয়েছে দুটো তিনটে নাগাদ। তো তারপর সারাদিন আর কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। তো এবারে বাবা আজকে মাংস রান্না করেছে, ভাত করেছে, আর আমি এই যে কলমি শাকটা আমি রান্না করে নিচ্ছিলাম। তো এটাই আমি তোমাদেরকে দেখালাম, শেয়ার করলাম। সারাদিন আর কোনো কিছু দেখাতে পারিনি। তো আমি এই যে স্নান টান করে চলে এসেছি, এটা বসে আছি একটুখানি, একটু ঠাকুর ঠাকুর দেবো, তো তোমাদের একটু আমার ঠাকুর কটাই শেয়ার করে নিই। এই যে আমি ঠাকুর দিয়েছি সেটাই তোমাদেরকে শেয়ার করে নিলাম। তো এই যে ফুল টুল দিয়ে আছে, ঠাকুর দিয়ে দিয়েছি, মিষ্টি না পাইনি তাই নকুলদানায় দিয়েছি। তো ওই যে আমার দুটো জগন্নাথ ঠাকুর, দুটোরই পুরীর ঠাকুর, তো ওই জন্য তোমাদের দেখালাম এর জন্য। তো তারপর আমি স্নান টান করার পর পুজো দেওয়ার পর আমি হাতে আর পায়ে একটু নেল পালিশ করছিলাম ঠাকুর মেলা দেখতে হবে বলে। যে ডান হাতে আমি এই গ্রিন কালার নেল পালিশটা পরেছি, ভালো করে ফোকাসটা আসছিল না, বোঝা যাচ্ছিলো না ঠিক মতো। তো আমি আর সারা সন্ধ্যায় কিছু দেখাতে পারিনি, রথ চলার সময় দেখাচ্ছি।
এই যে এটা মাসি আর এটা বনু আমার ছোট।
এই যেটা আমার মাসি, আর মাসির মেয়েটা আমার বোনও হয় ছোটো, আর এটা আমার মা। আমার মাকে তো এর আগের দিকে তুমি দেখেছো ভিডিওতে তোমরা। তো ওই যে আমরা যাই তাহলে, এই যে আমরা বেরিয়ে গেছি রাস্তাঘাটে দিলাম, অনেকেই যাচ্ছে, তাই তোমাদের সাথে এটাই শেয়ার করছিলাম। তো দেখো আমরা আস্তে আস্তে চলেও এসেছি রথের এখানটাতে। দেখো এত ভিড়, তার মধ্যে কোনো গাড়ি ঘোড়া বন্ধ করেনি, আমরা সেটাই বলাবলি করছিলাম। অন্য সময় না গাড়ি ঘোড়া বন্ধ করে দেয়, এবছর দেখছি কেন বন্ধ করেনি কেন জানি না। এত একেই তো এতই ভিড়, তার মধ্যে বাস টাস সবই যাচ্ছে, স্কুটি বাইক সবই চলছে। ব্রিজ ব্রিজ মনে হয় বন্ধ করেনি, তার মধ্যে একটা বাস চলছে। তাই রথ তো আমরা দেখতে পাই না, আমাদের বড় রথ হয়, ছোটো রথটা দেখালাম। তারপর দেখছি মা এখানে জুতো কিনছিল, সবই একশো টাকা করে। মা একটা জুতো কিনে সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। আর এখানে এই যে পুতুল টুটুল কানের দুল এগুলো যা হয় মেয়েদের আকর্ষণ জিনিস, এগুলো সব বিক্রি হচ্ছিলো, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর এখানে কিছু একটা সামথিং কিনছিলাম, মনে নেই আমার, ভুলে গেছি। তো ওটাই তোমাদের একটুখানি ভিডিও ক্লিপে দেখালাম। তো ওই যে আমাদের কেনাকাটা সব মেলা তোলা হয়ে গেছে, আমরা সেটাই দেখাচ্ছিলাম এই যে কী কী কিনেছি। বাড়ি যাচ্ছি, বাড়ির দিকে যাচ্ছি। তো আমরা কী কী কিনেছি সেটাই তোমার কাছে দেখাবো।
আমি মেলাতে গিয়ে কী কী কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো চলো তোমরা দেখতে থাকো আমি কী কী কিনেছি।
তো তোমরা দেখো, এই যে প্রথমেই দেখাচ্ছে যে একটা ফুলের দানি কিনেছি ফ্রিজের উপর রাখার জন্য, এটা দাম নিয়েছে একশো টাকা।
এই যে একটা ফুলের ফুলদানি কিনেছি, ফ্রিজের উপর রাখার জন্য, এটা দাম নিয়েছে একশো টাকা। কি দারুণ দেখতে লাগছে না, খুব সুন্দর আছে। আমি ফ্রিজের উপর রেখেছি, খুব সুন্দর লাগছে।
তো তারপর কিনেছি এই যে মা একটা পার্স কিনেছে, এটার বোধহয় পঞ্চাশ টাকা মতো নিয়েছে।
তারপরে এই যে একটা পার্স মা কিনেছে মায়ের জন্য, পঞ্চাশ টাকা দাম নিয়েছে।
হুম, পঞ্চাশ টাকা
নিয়েছে পাঁচটা মায়ের জন্য।
আমার তো ভালো ছিল, মায়ের পছন্দ হয়েছিলো, মা কিনেছে, মায়ের জন্য, মা ইউজ করবে।
তারপরে কিনেছি এই যে এই আসনগুলো দুটো কিনেছি, দুটো এই যে একই কালারের দেখালাম না, দুটো দুটো কিনেছি।
তারপরে এই দুটো আসন কিনেছি, মনে হয় চল্লিশ টাকা করে দাম নিয়েছে, পঞ্চাশ টাকা করে বলছে, চল্লিশ টাকা করে নিয়েছে এই দুটো আসন।
তারপরে এগুলো নিয়েছে দামটা মনে হয় পঞ্চাশ তিরিশ টাকা, পঞ্চাশ টাকা করে নিয়েছে।
আসন কারণ খাওয়া টাওয়া ভাত টাত খাওয়ার জন্য কোনো দরকারে লাগে, এর জন্য কেনা আসন দুটো। তারপরে কিনেছি হচ্ছে
আর তারপরে এই একটা কিনেছি হচ্ছে
এই একটা ফ্রিজের কাভার।
ফ্রিজের ওপর ফ্রিজের কাভার, এটা খুব ইউনিক লাগলো, টাওয়ালের মতো দেখতে খুব সুন্দর।
এটা দেখলাম খুব সুন্দর ইউনিক লাগলো, টাওয়ালের মতো দেখতে খুব সুন্দর।
আগে অন্যগুলো ইউজ করেছে, এটা এখন দেখলাম নতুন বিক্রি হচ্ছে।
অন্য কালার ছিল ইয়েলো কালার, আর অন্য কালার ছিল না, এটাই ভালো লাগলো বলে নিলাম। ইয়েলো কালারটা ছোটো ফুটবে লাগবে বলে এর জন্য নিইনি, এটা নিয়েছি।
তো ওই যে এই কালারটা নিয়েছি, আরও ইয়েলো কালারটা, ইয়েলো কালারটা একদম ছোটো ফুটবে বলে আর নিইনি, এই জন্য এই কালারটা নিয়েছি।
ফ্রিজে আমি পেতেও দিয়েছি আজকে। তো তোমরা দেখো। তারপরে নিয়েছি ফ্রিজের একটা যে ডাইনিং টেবিলে ম্যাটগুলো হয় ওগুলো ছোটো ছটা ছিল, বড়ো ছটা ছিল, টোটাল বারোটা।
তারপরে এই যে এটা কিনেছি হচ্ছে ডাইনিং টেবিলে যে ম্যাটগুলো হয় ওগুলো মানে আমরা ফ্রিজে ইউজ করি, ফ্রিজে অনেকেই পাতে।
ওগুলো ওটার দাম নিয়েছিলো দুশো টাকা বলছিলো, দেড়শো টাকা দিয়েছি।
সেটা নিয়েছি, ছটা আছে, ছটা, বড় ছটা ছোটো ছটা।
তা আমি পারিনি এখনও, পারবো দেখি, এখন পারবো না, আরও পুজোর সময় পেরে দেবো ঠিক এগুলোকে।
তো বড়টা মানে পাতবো, ছোটোটা এমনি রেখে দেওয়া থাক।
এগুলো ডাইনিং টেবিলেও ইউজ করে, আমরা ফ্রিজেও ইউজ করে, বাট মানে কোনো জিনিসপত্র রাখতে কোনো অসুবিধা হয় না, সুবিধাই হয়।
আর এটার দাম নিয়েছে দুশো টাকা বলছিলো, দেড়শো টাকা করে নিয়েছে।
তো তারপরে মা, ওই যে বললাম মা ওখান থেকে একটা জুতো কিনছিলো, সেই জুতোটা তোমার সাথে শেয়ার করবো।
তারপরে কিনেছি
মায়ের জুতো অন্য কোনো পছন্দ হয়েছিলো, আমি আমার মাসি বলে বলে এ দেখো এই জুতোটা দুটো নেওয়া নেওয়া করিয়েছি।
এই যে মা এই দুই জোড়া জুতো কিনেছে সেলে, একশো টাকা করে দাম নিয়েছে।
এই জুতোটা নিয়েছে একশো টাকা করে। ওখানে যাই বিক্রি হচ্ছিলো না একশো দেড়শোর মধ্যে, এর চেয়ে কোনো দামে বিক্রি হচ্ছিলো না।
এই যে ভালো লাগছে জুতোগুলো, পছন্দ।
খুব সুন্দর সুন্দর জিনিস বিক্রি হয়।
আমি আর আমার মাসি করে দিয়েছি, তোমরা ভিডিও, আমার যে মাসিটা গেছে তোমরা দেখেছো মাসিটাকে, ও মাসি কিনেছে, একশো টাকা দাম নিয়েছে জুতোটাকে।
এই যে জুতোটা আমার তো খুব পছন্দ হয়েছে। তারপর এই যে কেনার পরে আমি সেরকম কিছু কিনিনি, তো আমি এরকম দুটো কানের কিনেছি।
আর আমি সেমন তেমন কিছু কিছু কিনিনি, কিনতে পারিনি, এত ভিড় ভাড় মধ্যে কখন লাগে মেয়েদের জিনিস কিনতে এসে এরকম।
তো কানের দুটো তোমার সাথে দেখাচ্ছি, দেখো এই দেখো কানের দুটো। আমি যে একটা এরকম গোল একটা হোয়াইট কালারের কিনেছি, ওয়ান পিস টু ওয়ান পিসের সাথে পরার জন্য কিনেছি।
তো এই যে আমি এই দুটো দুটো কানের কিনেছি, তিরিশ টাকা করে নিয়েছে, মানে এই একটা কানের কিনেছি
খুব ভালো লাগে, আগে খুব বেরিয়েছিলো তো কিনিনি, এখন খুব ভালো লাগলো তাই কিনলাম।
পরার জন্য, আর একটা নিয়েছি এই যে এই একটা কানের,
আর একটা ট্যাপ কানের কিনেছি, ওরা ওই কানেরটা নিয়েছিলো তিরিশ টাকা, এটা নিয়েছে দশ টাকা। এটা মাসি একটা নিয়েছে, আমি একটা নিয়েছি, দুজনে মিলে।
ভালো ফোকাসে আসছে না, বোঝা যাচ্ছে না। এই যে এটা দশ টাকা করে নিয়েছে, আমি নিয়েছি, একটা মাসি নিয়েছে, এটা মাসি কিনে দিয়েছে বলতে গেলে, মানে খুচরো ছিল না আমার কাছে, মাসি কিনে দিয়েছে।
তো এটা খুব সুন্দর লাগলো, ইউনিক দেখতে, তাই কিনলাম। পরেও ছিলাম এতক্ষণ, তারপরে আর তোমাদের দেখাবো বলে খুলে রাখলাম। তো দেখো আমার হয়ে গেছে।
খুব সুন্দর লাগছে, ইউনিক দেখে কানেরটা কিনলাম, পরেও ছিল না তখন, তোমাদের দেখাবো বলে আমি আবার খুলে দিলাম।
আমার ভিডিওটা আজ এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
এই যে তো আজকে ভিডিওটা আমার এই অবধি, তো দেখতে থাকো, প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
Tata, bye bye. তোমরা খুব খুব ভালো থেকো, টাটা। সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না।